হ্যালো,
হ্যালো।
বাসা কারেন্ট আসেনি?
না, করে আসেনি, কিন্তু দেখলাম ছবি। ছবি তো ইয়া হয়েছিল না, পরে ফেসবুকে গেলাম, দেখছি
হ্যাঁ
ছবি দেখছি।
হ্যাঁ, উদ্ধার করে দিচ্ছ, বোঝো নাই, দেখার তো কেউ নাই তুমি ছাড়া, কি করবা বলো। আরে আমাকে তো মানুষজন খালি পচাচ্ছে। কালকে তো একটা অকাম করছি, কি অকাম করছি বলি?
আমাকে তো ওটা
দুনিয়ার খালি কমেন্ট করছি না, আন্দা পাতালে মাথা তাপ ছিল না কালকে আর পরশু দিন।
হুম
কালকে তো ঢুইকা মনে হয় প্রায়, ও আমাকে বলতেছে যে ভাই আর কমেন্ট টমেন্ট করিও না, আমাদের টাইম লাইন ভরে গেছে, বুঝছি যে তুমি নাসির ভাইয়ের ফ্যান হয়ে গেছো। আমি বলছি যে আরে না, এমনি হুদাই, ঠিক আছে।
আমার তো তোমার ওইটা খেতে মন চাচ্ছে।
আমি আমি কমেন্ট করছি, দুনিয়ার টাইম লাইনে মানুষের টাইম লাইনে চলে গেছে, এক একজন স্ক্রিনশট মেরে মেরে দেখাচ্ছে, এই দেখো আমরাও দেখে ফেলছি। আমরা খুব ভালো কাম করছো তোমরা, বাল চালাই।
হুম, আমার তো তোমার ওইটা খাইতে মন চাচ্ছে,
ঠিক আছে, করতেই পারি। হুম,
তোমার ওইটা খেতে মন চাচ্ছে,
বুঝি নাই কি
তোমার ওইটা খেতে মন চাচ্ছে।
কোনটা?
ওই যে পরে যেটা ছবি পাঠাইছো।
ইডিয়েট। না, ওটা খাওয়া যাবে না, আমি তোমারটা খাবো।
কেন
হুম হুম
কেন?
Cause I love you, that's why.
Hmm,
Cause I love you, that's why আমি খেতে দিব না, খালি খাবো।
তোমাকে তো আমার মুখের উপর বসাবো, বসায়া তো
দরকার নেই।
ফাঁক করে জিহ্বা দিয়ে চাটবো। হুম,
না, আর আমি কি করবো জানো?
হ্যালো। কেন
তোমাকে আদর করবো, তোমার ঠোঁটটা চুষে দিব, আর ওইটা চুষে দিব, এই আর কিছু করতেও দিব না, করবো না।
কেন? হ্যাঁ,
কজ আমি তোমাকে লাভ করি, তোমাকে আদর করবো। আমি তো বলছি যে তোমার থেকে বিনিময় এক ফোঁটা কিছু চাই না, that's why.
তুমি ডগি হয়ে থাকবা।